পাশের বাসার ভাবির থেকে মোচা রান্নার এই রেসিপিটি শিখেছি আমি। জীবনে অনেকভাবে অনেক রকম মোচা রান্না করে খেয়েছি, কিন্তু এভাবে কোনো দিন খাওয়া হয়নি। তাই ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি।
প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বিশ্বাস করেন অনেক ভালো লেগেছিল। আপনারাও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন অবশ্যই। তো মোচা রান্নার জন্য প্রথমেই আমি মোচার উপরে যে লাল খোসাগুলো ছিল ওগুলোকে আমি ফেলে দিয়েছি এবং ভিতরে যে শলার মতো কাঠিটা থাকে ওটাকেও ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মোচাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। বেশি একটা টুকরো করা লাগবে না, কারণ এগুলোকে আমি সিদ্ধ করব এবং পাটায় বেটে নিব। তো মোচাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি মোচাগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য আমি আগেই এখানে পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা ফুটে উঠেছে, আমি মোচাগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। মোচা সিদ্ধ হয়ে গেলে পানিটাকে ঝরিয়ে আমি ঠান্ডা করে নিব। এইদিকে আমি কিছু ছোট চিংড়ি মাছ নিয়ে এটাকে আমি পাটায় বেটে নিব। চিংড়ি মাছগুলো বাটতে বাটতে মোচাগুলো ওইদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো তুলে নিয়ে আমি মোচাগুলোকেও একটু ভালো করে বেটে নেব। ভালো করে বলতে এখানে বেশি মিহি করা লাগবে না, আদা বাটা করে বেটে নিব। মোচা বাটা হয়ে গেলে এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। কিছু আলু আমি আগে থেকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে আমি মিডিয়াম আঁচে রেখে চুলা হালকা তাপে আলুগুলোকে একটু ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরে আলুগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব চার থেকে পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি ভেজে নেব। এই শুকনো মরিচ দেওয়ার কারণে আসলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে আমি আগে থেকে যে চিংড়ি মাছটা বেটে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি করে, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিব, লবণ পরিমাণ মতো, এবং দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া। কারণ এখানে আগে থেকে আমার দুই ধরনের মরিচ ব্যবহার করা আছে, তাই আমি অল্প করেই মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যেও বেটে রাখা মোচাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, কারণ এখানে যেহেতু আমি আর কোনো পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে আবার একটু ভালো করে কষিয়ে নেব। রান্নাটায় একেবারে শেষের দিকেই। মোচার এই রেসিপিটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। আপনারাও চাইলে এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন, এতক্ষণ ধরে যারা আমার এই মোচার রেসিপির সাথেই ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।